এই প্রথম সম্ভবত বাংলাদেশে এমন নির্বাচন কমিশনার আমি দেখলাম প্রধান নির্বাচন কমিশনার আমাদের সিসি যিনি আছেন এ এম এম নাসির লুকটারে সাহস কারে বলে কত প্রকার কি কি তিনি দেখাইছেন ভাই যে আমরা জানতাম নির্বাচন কমিশন একটা কি বলা হয় যে স্বাধীন এবং স্বতন্ত্র প্রতিষ্ঠান কিন্তু এ পর্যন্ত তাদের নিজস্ব উদ্যোগে ক্ষমতায় থাকা কোনো সরকারি দলকে অথবা ক্ষমতার সাথে কানেক্টেড কোন প্রধান রাজনৈতিক ব্যক্তিদেরকে এইভাবে রিপ্লাই দিতে আমি শুনি নাই যদি সাপলা না দেওয়া হয় হয় কেমনে নির্বাচন দিবে ক্ষমতায় গাইয়া কিভাবে মধু খাইতে হয় দেখাই দিবে নো অপশন দিতেই হবে আমরা ভাবছিলাম যে হয়তোবা নির্বাচন কমিশনের তো মেরুদণ্ড নাই দেখ বস্তু আমরা দিয়ে দিবে কিন্তু আজকে প্রধান নির্বাচন কমিশনার তিনি কি বলছেন দেখেন তিনি বলছেন যে শাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেওয়ার জন্য আমাদের দরকার নাই আমরা ব্যাখ্যা দিব না এটা আমাদের ইচ্ছা এখন এটা নিয়ে পরবর্তীতে কি ঘটবে আমি জানি না বা এই প্রথমবারের মতন আমার কাছে মনে হলো প্রধান নির্বাচন কমিশনার বলছে এখানে তিনি একটা কারণও দেখিয়েছেন যে শাপলা প্রতীকটা যে এনসিপি প্রথমে চাইছে বিষয়টা তা না এর আগে নাগরিক ঐক্য সমত মান্না যে দল তারা এই সাপলা প্রতীক চাইছিল তাদেরও দেওয়া হয়নি আর পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি চেয়েছে তাদেরও দেওয়া হয়নি সাপলা প্রতীক কেন দেওয়া হয়নি তার বক্তব্য সাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেবে না নির্বাচন কমিশন এটা ব্যাখ্যা দিতে বাধ্য না আর হুমকি ধামকি এগুলোকে তারা গণনায় ধরছে না রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অগ্রগতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের এক বক্তব্যে তিনি বলছেন যে সাপলা প্রতীক না হলে নির্বাচন কিভাবে হয় দেখে নেব এটাকে হুমকি হিসাবে নিয়েছে নির্বাচন কমিশন এটা কমিশনের সিদ্ধান্ত ইসি কারো কথায় চলে না নিরপেক্ষভাবে কাজ করতে চায় আর নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই আর লেভেল প্লেইং ফিল্ডের যে বিষয়টা সেটা সবার জন্য নিশ্চিত করা হবে এবং এর জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হবে ইতিমধ্যে আপনারা জানেন যে এটা নিয়ে নানান বক্তব্য মাঠে উঠে এসেছে আমার কাছে যেটা মনে হয়েছে দেখেন সাপলা প্রতীক আসলে কি কারণে দেবে না সেটা ইসি বলতে চায় না কিন্তু দিলে কি আপত্তি সেটা আমার জানার প্রতি কিছুটা কিউরিসিটি আছে যে এটা কি মানে কেন দেওয়া হবে না জাতীয় প্রতীক এখন যেহেতু জাতীয় প্রতীক এটা কোনো দল নিয়ে গেলে ওটার উপর কি কোনো ইফেক্ট বা অন্য কোনো প্রভাব তৈরি হবে যে মানুষ দেখবে যেমন আগে চেয়ারম্যানের মার্কা ছিল চেয়ার চেয়ার তো যে পাইতো তার একটা ভোটার অ্যাডভান্টেজ থাকতো যে মানে চেয়ারম্যানের বাট পরবর্তী সময় এখন দলীয় প্রতীক তৈরি হওয়ার পরে এটা বদলাই গেছে বাট এর আগেও চেয়ারম্যান প্রার্থী দুই তিনজন থাকতো কিন্তু চেয়ার মার্কা নিয়ে। এখনো আছে দেখবেন যে লোকাল এলাকাতে আনারস যে প্রধান মার্কার বিপরীতে আনারসটা একটা কমন প্রতীক হিসাবে ব্যবহৃত হচ্ছে বাট আমি আশ্চর্য আমাদের নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তার সাহসিকতা দেখে এখন সার্জিস কি রিয়েকশন দেবে বা এনসিপি যে ভাষায় তারা মনে করছে যে নির্বাচন কমিশনটা বড়াই ফেলবে আসলে পারবে না কি পারবে না আমরাও দেখি তবে নির্বাচন কমিশনের এমন স্ট্যান্ড আমার কাছে পছন্দ কিন্তু আর জানার ইচ্ছা যে সাপলাটাকে আসলে কেন জাতীয় নাগরিক পার্টি কে দেওয়া হয়নি বা হবে না অথবা নাগরিক দেওয়া হয় না একটা ব্যাখ্যাত মেবি আছে আই ডোন্ট নো হোয়াট যেহেতু এখন এটা নিয়ে একটা পাল্টাপাল্টি অবস্থান জানার ইচ্ছা ভালো থাকুন